আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, চাঁপাইনবাবগঞ্জ টিটিসির অধ্যক্ষ স্যার, উপস্থিত রয়েছেন আজকের সম্মানিত প্রধান অতিথি চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের নয়নের মণি, আমাদের ডিজিটাল বাংলাদেশ গড়ার কারিগর জনাব আব্দুল ওদুদ এমপি মহোদয়। উপস্থিত রয়েছেন সম্মানিত শিক্ষক মহোদয়গণ, আমার ছাত্রছাত্রী বৃন্দ ও সুপ্রিয় সম্মানিত আমাদের প্রিন্ট মিডিয়ার সাংবাদিক মহোদয়গণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ যে বিষয়টি নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি, অবশ্যই সে বিষয়টি সকলের হৃদয়ের মাঝে উদ্ভাসিত। তারপরেও এমন একজন মুরব্বী, এমন একজন নেতা আমাদের মাঝে এসেছেন, তার যার দোয়া পাওয়া আমাদের খুবই কাম্য। তাই কবি বলেছিলেন, বেমুরাব্বি কাইতু আনাদ তেফলে দানাদ সরসদান কাতরা এম কেহেনা বসদ বেসদেব গাওহার সুদান। অর্থাৎ মুরব্বী ও সম্মানিত ব্যক্তিদের দোয়া ব্যতীত কোনো ছেলেপান মানুষ হতে পারেন না, যেমন আকাশের বৃষ্টি ব্যতীত ঝিনুকের মধ্যে মতি মুক্তা পয়দা হইতে পারে না। আমরা যদি সম্মানিত এমপি মহোদয়ের দোয়া পাই, তাতেই আমাদের হবে। আমরা কিছু চাই না, আমরা শুধু আপনার কাছে দোয়া চাই। আর সেই সাথে আমরা অত্যন্ত আনন্দিত, আপনি দুই হাজার আট সালে কৃষক লীগ থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। আমার মামা ঢাকা দক্ষিণের কৃষক লীগের সভাপতি আব্দুল সালাম বাবু, এই মাধ্যমে আপনার সাথে আমার পরিচয় ঘটে। আমি যাকে চিনি তাকে কারো চিনাইয়ে দেওয়া লাগে না। অবশ্যই আমি নিশ্চিত, আমি এমন একজন ভালো মানুষের সাথে দেখা পেয়েছি চাঁপাইনবাবগঞ্জে, এজন্য আমি এত আনন্দিত যে সেজন্য তার কাছে কিছুই চাই না, শুধু দোয়া চাই। এবং সেই সাথে আমি স্যারের আশা দেরি দেখে আমি একটা সাথে সাথে কবিতা রচনা করেছি। এই কবিতাটা বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। কারণ চাঁপাইনবাবগঞ্জ টিটিসি বাংলাদেশের সেরা মডেল এবং কোরিয়ান এবং জাপানি ভাষা এবং অন্যান্য ট্রেডে সব জায়গা থেকে প্রথম, শুধু প্রথমই। এজন্য বলা হয় first is first, second and third are nothing. প্রথম শুধু প্রথমই হয়, দ্বিতীয় এবং তৃতীয় কিছুই না। তাই আমরা মধ্যম আয়ের দেশে পরিণত হতে চাই না। আমরা জননেত্রী শেখ হাসিনার এবং আমাদের এমপি মহোদয়দের চেষ্টার মাধ্যমে এই দেশকে প্রথমে নিয়ে যেতে চাই, কারণ মধ্যে থাকলে দুই পাশ দিয়ে সবাই চাপে। সুতরাং আমরা প্রথমে যেতে পারবো, এই প্রচেষ্টা এবং এই দোয়া আমরা আপনার কাছে চাই। সেই সাথে আমি যে কবিতাটা লিখেছি সেটা বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। এমপি মহোদয় আব্দুল ওদুদ বিশ্বাস, আমার নাম H M L H Raju, Lokman Hakim Raju. আমি দক্ষিণ কোরিয়াতে আঠারো বছর ছিলাম। এরপর থেকে আমি এই প্রতিষ্ঠানে দুই হাজার আঠারো সাল থেকে আছি বিএমইটির অধীনে। অত্যন্ত আনন্দিত, আমরা এমন একজন অধ্যক্ষ পেয়েছি, সেই অধ্যক্ষ সুদক্ষ অধ্যক্ষ স্যারের গাইডলাইনে আবারও আমরা এবছর বাংলাদেশের মধ্যে এ পর্যন্ত আমার কোরিয়ান ভাষা শুধু প্রথমই নয়, সারা বাংলাদেশের যত কিছু, যতজন ছাত্র এবং যত ভালো করেছে সবগুলো টিটিসির থেকে যতটা করেছে তার থেকে আমাদের এই টিটিসি সব থেকে বেশি করেছে এবং প্রথম অবস্থানে আছে। এমপি মহোদয় Abdul Wadud Biswas, H M L H Raju. হে নবীন, তোরা দেখ, তোরা দেখ, তোরা দেখলে চাহিয়া, চাঁপাই নবাবগঞ্জ টিটিসিতে এমপি মহোদয় এসেছেন তোরে তোদের দেখবার লাগিয়া। তোরা কোরিয়ায় যাবি, তোরা জাপান যাবি, ওখান থেকে রেমিটেন্স আনবি ছিনিয়া, এমপি মহোদয় এসেছে তোদের দেখবার লাগিয়া। তোরা নবীন, তোরা যাবি কোরিয়া, তোরা যাবি জাপান, বরণ করতে এসেছেন এমপি মহোদয়, বরণ করতে এসেছেন এমপি মহোদয়। তিনি ছিলেন কৃষক লীগের নেতা, তিনি আওয়ামী লীগ, নাম তার আব্দুল ওদুদ বিশ্বাস। আব্দুল ওদুদ বিশ্বাস তিনি সত্যের প্রতীক, অন্যায়কে হটাতে তিনি একনিষ্ঠ নির্ভীক। অন্যায় হোক যত অগ্নি তুফান, এমপি মহোদয়ের কাছে নয় কোথা ধুলো আর বালুর সমান। আব্দুল ওদুদ বিশ্বাস তাহার আসল নাম। ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল চাঁপাই নবাবগঞ্জ করাই হচ্ছে তার একমাত্র কাম। তাই চাঁপাই নবাবগঞ্জ টিটিসির দিকে দিয়েছেন তিনি সুনজর, সকল ট্রেডে ল্যাব হবে, হবে আদিম আধুনিকায়ন। নবীনরা, তোমরা হচ্ছ এক একজন এক একটি বাংলাদেশ। নবীন, তোমরাই বাংলাদেশের ভিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ করার কারণে তোমরাই বিশ্বের দরবারে উঁচু করো শির।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ গড়ার কারণে তোমরা বিশ্বের দরবারে করেছ, উঁচু করেছ শির। আব্দুল ওদুদ বিশ্বাস এমপি মহোদয় বলেন, আমি এই ডিজিটাল বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জের একজন আসল মাঝি। চাঁপাইনবাবগঞ্জ টিডিসিকে বাংলাদেশের সেরা মডেল করতে আমি সবসময় রাজি। আবারও আবারও এমপি মহোদয় বলেন, আমি আবারও বলি, আমি আব্দুল ওদুদ আমার আসল নাম। দেশ উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেওয়াই হচ্ছে আমার আসল কাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় এমপি মহোদয়, জয় চাঁপাইনবাবগঞ্জ টিডিসি। কোরিয়ান ভাষায় আন্যাং হাসিমনিকা ওসোসেও, অর্থাৎ আসসালামু আলাইকুম, ওসোসেও আপনাকে স্বাগতম, সুক্কা হামনিদা আপনাকে অভিনন্দন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ কোরিয়ান ভাষা প্রশিক্ষক জনাব এইচ এম এল এইচ রাজু স্যারকে চমৎকার।